শত্রুদের পরাজিত করাই আমাদের মূল লক্ষ্য, বললেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমাদের একমাত্র লক্ষ্য আমেরিকার শত্রুদের পরাজিত করা। আমরা পরাজিত হব না, আমরা শুধু জিতব, জিতব এবং জিতব। বিবিসির অনলাইনে প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। Commander in chief of ball অনুষ্ঠানে এসব মন্তব্য করেছেন ট্রাম্প। তিনি বলেছেন, নির্বাচনে জয়লাভের একটি বড় কারণ ছিল সামরিক বাহিনীর সঙ্গে তার সম্পর্ক। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমাকে বলতেই হবে, আমরা সত্যি সামরিক বাহিনীর সহায়তায় জিতেছি। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, পিট হেগসেথের নেতৃত্বে দেশ আবারও বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী পাবে যুক্তরাষ্ট্র। এর আগে শপথ নেওয়ার কিছুক্ষণ পর ট্রাম্প বাইডেন আমলে 78টি নির্বাহী আদেশ বাতিল করেছেন। ওয়াশিংটনের ক্যাপিটাল ভবনে ওয়াল অ্যাসেস অ্যারেঞ্জ মঞ্চে যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হিসেবে প্রথম ভাষণে তিনি বলেন, শিগগিরই বাইডেন আমলের সব নির্বাহী আদেশ বাতিল করবেন তিনি। এর কিছুক্ষণ পরই তিনি সেসব নির্বাহী আদেশ সই করেছেন। তার মধ্যে শুরুতেই তিনি বাইডেন আমলে 78টি নির্বাহী আদেশ বাতিল করেন।